বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ভূগোল ও পরিবেশ। এই বিষয়ের মধ্যে আপনাদের অনেকের প্লাস মিস হয়ে যায়। আর প্লাস মিস হওয়ার একটা মাত্র কারণ, আপনারা গতপাতা লেখাপড়া করেন, গাইড নির্ভরশীল লেখাপড়া করেন। তো আজকে আপনাদের সামনে আমি পরিবেশ, ভূগোল ও পরিবেশ এই ইয়ে থেকে, বই থেকে অধ্যায় দুইয়ের, অর্থাৎ অধ্যায়টি হচ্ছে মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী, এই অধ্যায় থেকে আমি মাত্র পাঁচটা প্রশ্ন আপনাদেরকে দেব। এই পাঁচটা প্রশ্নের মাধ্যমে এই অধ্যায়ে বিগত বছর যত প্রশ্ন এসে এসেছে সব প্রশ্নের আনসার আপনি এই পাঁচটা প্রশ্নের মাধ্যমে উত্তর করতে পারবেন। আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, আমি একটা গাইড বইয়ের মধ্যে, কোন প্রকাশনী একটা গাইড বইয়ের মধ্যে দেখেছি, এ অধ্যায় থেকে একাত্তরটি সৃজনশীল প্রশ্ন উপস্থাপন করা হয়েছে। আরও আশ্চর্য হবেন, এই একাত্তরটি প্রশ্ন এই পাঁচটা প্রশ্নের মধ্যেই, অর্থাৎ বিভিন্ন বোর্ডের মধ্যে এই পাঁচটা প্রশ্নকে বিভিন্ন আকারে উদ্দীপক আকারে উপস্থাপন করেছে। আর এটার উত্তরগুলো এক এক প্রশ্নের উত্তরে এক প্রশ্নের উত্তর এক একভাবে উপস্থাপন করে বিশাল আকারের একটা বই তৈরি করেছে। অথচ আপনি অবশ্যই যদি লক্ষ্য করেন, আপনার গাইড বইটা মনে হয় আপনার মেইন বইয়ের পাঁচ থেকে ছয় গুণ বড় হবে, কিন্তু মেইন বই থেকে এইগুলো জিনিসগুলো নেওয়া হয়েছে। তো আপনারা বুঝেন না, এই জন্য মেইন বই রেখে আপনারা কী করেন, গাইড বইটা ফলো করেন, যে কারণে আপনাদের অনেক সমস্যা হয়। দ্বিতীয়ত প্রশ্নগুলো অনেক বেশি থাকে, যে কারণে আপনারা লেখাপড়া আপনাদের জীবনে বোরিং মনে হয়। তো আমি আপনাদেরকে যে ট্রিক্সটা দেব, এই ট্রিক্সের মাধ্যমে শুধুমাত্র এই পাঁচটা প্রশ্ন আপনি পড়বেন। পাঁচটা প্রশ্ন পড়ার সাথে সাথে আপনার এই অধ্যায়ের যত প্রশ্ন বিগত বোর্ড পরীক্ষায় এসেছে সবগুলোর উত্তর আপনি অনায়াসে অ্যান্সার করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আমি আমার আলোচনায় চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, পৃথিবী, শনি, বুধ, বৃহস্পতি, শুক্র, মঙ্গল, আরও বিভিন্ন গ্রহ রয়েছে। তো এখানে আমি যে গ্রহগুলোর নাম লিখেছি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গ্রহ। এই ছয়টা গ্রহ বারবার পরীক্ষার মধ্যে এসেছে। এই ছয়টার মধ্যে যে কোনো দুইটা বা যে কোনো তিনটা পরীক্ষা দিয়ে, মানে এই দুইটা বা তিনটার বৈশিষ্ট্য বা তুলনামূলক ব্যাখ্যা আপনার কাছে চাইতে পারে। আপনার করণীয় কি? গাইড বই পড়বেন না। আপনার করণীয় হবে আপনি মেইন বই থেকে পৃথিবী যে একটা গ্রহ আছে, শনি যে একটা গ্রহ আছে, বুধ, বৃহস্পতি, শুক্র, মঙ্গল যে গ্রহগুলো আছে, এই গ্রহগুলোর বৈশিষ্ট্যটা আপনি আপনার একটা খাতার মধ্যে নোট করে নেবেন। নোট করার পরে এই বৈশিষ্ট্য, শুধুমাত্র যদি বৈশিষ্ট্য আসে তাহলে বৈশিষ্ট্যগুলা পৃথিবীর বৈশিষ্ট্য কী সেই নোট থেকে আপনি আপনার দিয়ে দিবেন। আর যদি তুলনামূলক আলোচনা আসে তাহলে এক এক সাইডে রাখবেন আপনি পৃথিবী, আর অন্য সাইডে রাখবেন মনে করেন শনি আসছে শনি, তুলনামূলকভাবে এই দুইটার তুলনামূলক ব্যাখ্যা দিয়ে দিবেন, মানে নিজের থেকে তৈরি করবেন।
গাইড ফলো করবেন না। তাহলে আমরা কি বুঝলাম যে এই প্রশ্নগুলোর উত্তর আমরা গাইড বই থেকে নোট করব আর এই নোটটা আমরা নিজেরা ফলো করব। তাহলে আমাদের একটা প্রশ্ন হয়ে গেল। প্রশ্ন নম্বর দুই, পৃথিবী জীবন ধারণের জন্য একমাত্র উপযোগী গ্রহ ব্যাখ্যা করো। কতবার যে এসেছে পরীক্ষায় হিসাব নাই। এই প্রশ্নটার উত্তর আপনাদের মেন বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর করে লেখা আছে। দয়া করে গাইড বের না করে মেন বই থেকে নোট করবেন আর এই নোটটা কয়েকবার পড়বেন, তখন আপনি নিজেই যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে দিতে পারতেছেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে স্থানীয় সময় নির্ণয় পদ্ধতি। এই প্রশ্নটার আপনারা নিজেরা পারবেন না। এই প্রশ্নটা মূলত অঙ্ক নির্ভরশীল। আপনার শিক্ষক যিনি আছেন সেই শিক্ষকের সহায়তায় আপনি নিয়ম বুঝবেন। যেমন দ্রাঘিমা, দ্রাঘিমার যে অঙ্কগুলা পূর্ব দিকে গেলে সময় বাড়ে প্রতি এক ডিগ্রির জন্য চার মিনিট, পশ্চিম দিকে গেলে সময় কমে। এই অঙ্কগুলা, এই অঙ্কটা কিন্তু আপনি বুঝবেন। এই অঙ্কটা থাকার সম্ভাবনা, আপনি যে বোর্ডের পরীক্ষা থাকেন না কেন এই অঙ্কটা আপনার পরীক্ষার মধ্যে আসতে পারে চার মার্কের জন্য বা তিন মার্কের জন্য। তো এটা মূলত অঙ্ক পদ্ধতিটা জানবেন, আপনার যে কোনো শিক্ষকের সহায়তায় পদ্ধতিটা জানবেন, যে কোনো অঙ্ক আসলে এই পদ্ধতি অনুযায়ী আপনি আপনার অঙ্ক করতে পারবেন। প্রশ্ন নম্বর চার, ঋতু পরিবর্তনের কারণ ও প্রভাব ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও কতবার যে পরীক্ষাতে এসেছে হিসাব নেই। ঋতু পরিবর্তনের কারণ কি এবং এদের প্রভাবে কি হয় আমাদের সমাজের মধ্যে, সেগুলার সুন্দর ব্যাখ্যা আপনাদের মেন বইয়ের মধ্যে দেওয়া আছে। দয়া করে মেন বই থেকে এগুলো নোট করে নেবেন, গাইড ফলো করবেন না। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখার গুরুত্ব ব্যাখ্যা করো। তো এই পাঁচটা প্রশ্নের মাধ্যমে আপনার এই গাইডের যে একাত্তরটা প্রশ্ন আছে, একাত্তরটা সৃজনশীল প্রশ্নের উত্তর এই পাঁচটা প্রশ্নের মাধ্যমে আপনি দিতে পারবেন যদি আপনি মেইন বই থেকে নোট করেন আর এই নোট যদি আপনি ফলো করেন, তাহলে একাত্তরটা প্রশ্নের উত্তরে পাঁচটা প্রশ্নের মাধ্যমে দেওয়া সম্ভব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে যে পরামর্শ দিয়েছি বাস্তবে একবার প্রয়োগ করে দেখবেন আপনাদের কতটুকু লেখাপড়া কত ভালো লাগে এবং কত শান্তি পান। তো যাই হোক, যদি ভিডিওটা আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তৃতীয় অধ্যায় ইনশাল্লাহ আপলোড দেব। এইভাবে আপনাদের অধ্যায় এখানে পনেরোটা অধ্যায় আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে আমি ইয়ে করবো আর সাথে সাথে বলে দেব যে অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, পনেরোটার পনেরোটা পড়ার প্রয়োজন নেই। প্রথম অধ্যায় দিয়েছি, এটা গুরুত্বপূর্ণ রয়েছে। দ্বিতীয় অধ্যায় থেকেও একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট বলে নিতে পারি দিতে পারি আমি। এই অধ্যায় থেকে আপনি যে বোর্ডের পরীক্ষা হন না কেন, এই বোর্ড থেকে মানে এই অধ্যায় থেকে মহাবিশ্ব আমাদের পৃথিবী থেকে একটা প্রশ্ন, পূর্ণ একটা প্রশ্ন আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট, এবং এই পাঁচটা প্রশ্নের মধ্যে আপনি ইনশাল্লাহ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় দিতে পারি। তো আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।